Welcome to our new video. তোমরা ভিডিও থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো যে আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। B.Ed versus D.El.Ed ক্লারিফিকেশন মামলার আজকে রায় আউট হয়ে গেছে। এই বিষয়টা তোমাদের সাথে টোটাল আমি ডিসকাস করব, তোমাদের কাছে ক্লিয়ার করে ধরবো আমি যে B.Ed প্রার্থীরা কোন পরীক্ষার জন্য যোগ্য এবং D.El.Ed প্রার্থীরা কোন পরীক্ষার জন্য যোগ্য। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করি। ভিডিওতে নতুন থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমরা এরকম নতুন নতুন খবরগুলো ব্যাক টু ব্যাক পেয়ে যাবে। এবং ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও। সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল primary B Ed versus D El Ed clarification মামলা। এর ফলে প্রাইমারিতে B.Ed চাকরি প্রার্থীদের আর সুযোগ থাকলো না, শেষ রক্ষা হলো না B.Ed করা চাকরি প্রার্থীদের। আগেই প্রাথমিক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টে যে নির্দেশ ছিল সেটা খারিজ করে শীর্ষ আদালতের রায়। শুধুমাত্র D.El.Ed প্রশিক্ষিতরাই অংশ নিতে পারবেন প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায়। অর্থাৎ যারা শুধুমাত্র D.El.Ed করে ট্রেনিং নিয়ে আছো D.El.Ed এর, তারাই একমাত্র প্রাথমিক নিয়োগ পরীক্ষার জন্য তারা বসতে পারবে। ওকে, সুযোগ পাবে না B.Ed করা ট্রেনিং ছাত্রছাত্রীরা। B.Ed প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা উচ্চ বিদ্যালয় চাকরির জন্য আবেদন করতে পারবেন বলে নির্দেশ উল্লেখ করা হয়েছে। যারা B.Ed করে আছো তারা শুধুমাত্র আপার প্রাইমারি এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ পরীক্ষার জন্যই কিন্তু তারা অ্যাপ্লিকেবল। দু হাজার আঠেরো সালে এনসিটি বিজ্ঞপ্তি আগেই খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে। ওই বিজ্ঞপ্তি দিয়ে এনসিটি জানায় সারা দেশে B.Ed প্রশিক্ষণপ্রাপ্তরাও হতে পারবে প্রাথমিক শিক্ষক, তবে নিয়োগের পর ছ মাসের একটি ব্রিজ কোর্স করতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কিষাণ ও বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চের রায়ের ফলে এর নির্দেশ খারিজ হয়ে যায়। প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে D.El.Ed করা চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ নিয়ে বিভিন্ন রাজ্যে দায়ের হয় একাধিক মামলা। রাজস্থান হাইকোর্ট D.El.Ed প্রার্থীদের দিকেই রায় দান করেন প্রথমেই, যদি হিমাচল প্রদেশে হাইকোর্ট তেমন রায় দেননি। সুপ্রিম কোর্টে জয় হয়েছে বিএসটিসি D.El.Ed করা চাকরি প্রার্থীদের। দু হাজার আঠেরো সালে আঠাশে জুনের এনসিটিই এর এক জারি করা গেজেট বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্ট প্রত্যাখ্যান করে। এর ফলে বড় জয় মিলেছে D.El.Ed চাকরি প্রার্থীদের। ভারত সরকার B.Ed এবং এনসিটিই এর আবেদন খারিজ করা হয়েছে। রাজস্থান হাইকোর্টের সিদ্ধান্ত সঠিক ছিল। এই রায়ের ফলে B.Ed করা চাকরি প্রার্থীদের প্রাথমিকের শিক্ষক পদে একরকম বন্ধ হয়ে গেল। মানে যেই রায়টা ভাবো এর আগে যেটা দিয়েছিল তোমাদের রাজস্থান হাইকোর্ট, সেটাই কিন্তু মান্যতা পেল। B.Ed করা চাকরি প্রার্থীদের আর প্রাথমিক পরীক্ষায় কিন্তু নিয়োগ করা বন্ধ হয়ে গেল। প্রাথমিক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশ খারিজ করে শীর্ষ আদালতের রায়, শুধুমাত্র D.El.Ed প্রশিক্ষকরা অংশ নিতে পারবেন প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায়, সুযোগ পাবে না B.Ed প্রশিক্ষকরা।
B.Ed প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা শুধুমাত্র আপার প্রাইমারি পরীক্ষায় বসতে পারবে। প্রাথমিকের ষোলো হাজার পাঁচশো জন শিক্ষকের মেধা তালিকা প্রকাশের পর বিতর্কটা ক্রমশ আরও বাড়তে থাকে। এই মেধা তালিকা প্রকাশের পরই D.El.Ed প্রশিক্ষণ প্রাপ্তদের একটা অংশ মনে করতে থাকেন যে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাদের দাবি, প্রাথমিকে D.El.Ed প্রশিক্ষণ প্রাপ্তদের বাদ দিয়ে অবৈধভাবে B.Ed প্রশিক্ষিত প্রার্থীদের সুযোগ করে দেওয়া হয়েছে, যেখানে প্রাথমিকের পড়ুয়াদের শিক্ষাদানের ব্যাপারে D.El.Ed প্রশিক্ষণ বাধ্যতামূলক, সেখানে প্রাথমিক নিয়োগের ব্যাপারে ডিএড চাকরি প্রার্থীদের সুযোগ দেওয়া হয়েছে। যেখানে ভাবো শুধুমাত্র D.El.Ed এর ক্যান্ডিডেটরা বসবে পরীক্ষায় প্রাথমিক নিয়োগে, সেখানে প্রাথমিক নিয়োগে আছে যে শুধুমাত্র D.El.Ed করা ক্যান্ডিডেটরাই বসতে পারবে এবং ডিএলএডটাই ম্যান্ডেটারি, সেখানে B.Ed চাকরি প্রার্থীদের সুযোগ দেওয়া হয়েছে। এমন গুরুতর অভিযোগ করেছেন D.El.Ed প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা। এরপরে কিছু প্রার্থী আদালতে দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে B.Ed চাকরি প্রার্থীরা প্রাথমিকে অযোগ্য। তাহলে আজকের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। আর আজকে যে রায়টা বেরিয়েছে সুপ্রিম কোর্টে সেটা ক্লিয়ার হয়ে গেছে যে B.Ed ভার্সেস D.El.Ed মামলাতে এবার কিন্তু B.Ed যারা আছে তারা শুধুমাত্র আপার প্রাইমারি এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ পরীক্ষার জন্যই কিন্তু তারা অ্যাপ্লিকেবল। তাদের B.Ed ট্রেনিংটা শুধুমাত্র আপার সেকশনের জন্যে। আর যারা শুধুমাত্র D.El.Ed করে আছো তারা শুধুমাত্র প্রাইমারি, প্রাথমিক প্রাইমারিতেই কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে। তারা শুধুমাত্র প্রাইমারির জন্যেই কিন্তু তাদের অ্যাপ্লিকেবল D.El.Ed ট্রেনিংটা। ওকে, তাহলে এই দুটো বিষয় ক্লিয়ার হয়ে গেছে। এবার কথা হচ্ছে যারা অলরেডি B.Ed ক্যান্ডিডেটরা যারা পাশ করে আছো তাদের কি হবে সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো কিছু ক্লিয়ার হয়নি। যদি এরকম কোনো আপডেট হয় সেটা নিয়ে তোমাদের সাথে অবশ্যই আলোচনা করব। এতে কোনো এখনও পর্যন্ত মন্তব্য বা অনুমান কিছু করা যাচ্ছে না যে যারা অলরেডি B.Ed করা ক্যান্ডিডেটরা প্রাথমিক পরীক্ষায় পাশ করে আছো, প্রাইমারি পরীক্ষায় পাশ করে আছো, তো তাদের কি ডিসিশন হবে সেটা এখনও পর্যন্ত কোনো রকমভাবে নিজের থেকে মন্তব্য করা যাচ্ছে না যতক্ষণ না কোনো নোটিশ আউট হচ্ছে। কিন্তু এই বিষয়টা আগামী ভবিষ্যতের জন্য এবং বর্তমানে ক্লিয়ার হয়ে গেছে যে B.Ed শুধুমাত্র আপার প্রাইমারি আর নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্যই অ্যাপ্লিকেবল এবং D.El.Ed শুধুমাত্র প্রাইমারি প্রাথমিক পরীক্ষার জন্যে কিন্তু অ্যাপ্লিকেবল। তো আশা করি তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আর দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বিএডের ভিডিও নিয়ে আসবো। বিএডের যারা নতুন এই বছর বিএডের জন্যে ভর্তি হয়েছে বা চিন্তা ভাবনা করছো তাদের অনেক প্রশ্ন আমার কাছে এসছে, সেই প্রশ্ন উত্তরগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসবো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।